আচ্ছা আসছি। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে বেলা 11:05। আর আমাকে দেখতে পাচ্ছ আমি সালোয়ার পরে আছি। আমি গিয়েছিলাম বাজারে সকালবেলা, কিন্তু আজকে আমার স্নান হয়ে গেছে। গিয়েছিলাম বাজারে আমি, ছেলে আর বর। তো এই একটু আগে ফিরেছি, ফিরে ব্রেকফাস্টও সারা হয়ে গেছে। তো চলো আজকের দিনটা এখান থেকে তোমাদের সাথে শুরু করলাম, ব্লগটা আর কি এখান থেকে তোমার সাথে শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি চলে এসেছি এখন ছাদে জামা কাপড় মেলতে। কিছু কিছু জামা কাপড় কাচা হয়েছে, সব হয়নি, কিছু কেচেছে, বর কেচে দিল, কিছুটা মেলি, তারপরে আবার কিছুটা মেলবো। এই যে জামা কাপড়, আজকে তো আকাশটা কত সুন্দর লাগছে না, খুব সুন্দর। কালকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো চল আগে জামা কাপড়টা মেলে নিই। ঠাকুর ঘরে এলাম, ঠাকুর ঘর আজ সকালবেলা খোলা হয়নি, এখন ঠাকুর ঘর দরজা জানলা খুলতে এলাম। ছেলে স্নান করে আসছে, পুজো দেবে। আমার যদিও সকালে স্নান হয়ে গিয়েছিল, কিন্তু ওই বাজার যাওয়ার চক্করে সকাল সকাল পুজো দিতে পারিনি। তাহলে বাজার যেতে অনেক দেরি হয়ে যেত। বাজারে এসে গেছে, মাছ টাছ বাবা ধুয়ে দিয়েছে, রান্না বসাবো এবারে। তো চলো খুলে দিলাম, এবারে ছেলে পুজো দিতে আসবে। ঠাকুর ঘরটা তার আগে মুছতে হবে, একটু ঠাকুর ঘরটা মুছে দিই। তো চলো। আর সকালবেলা আমার বরের কাণ্ড দেখো, এই কাণ্ড দেখে মাথাটা আমার একদম সকালবেলা গরম হয়ে গেল। এত বড় একটা, কি বুঝতেই পারছো, একটা বড় একটা টিভি অর্ডার দিয়েছে তুমি, আর আমাকে জানায়নি পর্যন্ত।
সারপ্রাইজ
কিসের সারপ্রাইজ?
টিভি।
এটা সারপ্রাইজ নাকি তাতাই? এটা সারপ্রাইজ, এটা এখন কোনো দরকার তুমি ভাবো না, তুমি ভাবো এখন এতগুলো,
মানুষের জীবনে প্রত্যেকটা জিনিসই দরকার থাকে।
এটা অসময়ের দরকার, এখন দরকার ছিল না। তুমি বললে ওইটাকে টিভিটাকে সারিয়ে নেবে, সারিয়ে নিয়ে তা এখন
আমি চাইছি সাই ঠিক হোক, আমি সাথে আবার টাকা লাগে, খরচা হবে, এবার এটা হয়ে যাচ্ছে।
সেটা অনেক কম টাকা লাগতো। এটা হচ্ছে না, মাসে মাসে টাকা দিতে হচ্ছে না।
তুমি দেখো কত ভালো, তুমি দেখো।
তুমি এত বড় টিভি অর্ডার, টিভি নিয়েছো বলো, এত বড় টিভি একটা, কত ইঞ্চি এটা?
একটা যদি ছোট টিভি 40,
আমার ওসব নেই, আমি টিভিতে দেখতে পেলেই হলো। আমার এত বড় স্ক্রিন দরকার, তাতেই আমি ভালো দেখবো।
ওটা এটা ছোট ছিল, আবার খরচা করে আবার সেই,
তোমার 40 ইঞ্চি, আমার দেওয়াল 40 ইঞ্চি, তুমি 40 ইঞ্চি টিভি নিয়েছো,
হ্যাঁ আছে তোমাদের
কি করে সম্ভব?
ফিক্স করে দেবো, ইনস্টলেশন করতে আসবে, ইনস্টল হয়ে যাবে, তখন দেখাবো কিরম দেখতে লাগছে।
এই মাসে একটা ফোন নিলাম, এই মাসে টিভি নিচ্ছ, এতগুলো
Buy one get one free for you, ফোনের সাথে টিভি ফ্রি তোমার জন্য গিফট, সেটা আমি দেবো, তুমি দেখবে আমি দেবো,
কিসের ইএমআই গুলো কে দেবে এসে? তো তাহলে ফ্রি কি করে হলো? তার মধ্যে আমার ট্রিটমেন্ট চলছে, দেখছো মাসে কত হাজার হাজার টাকা বেরিয়ে যাচ্ছে, কি করে সম্ভব বলো তো?
সব ওর মধ্যেই সব হবে। আমাদেরকে কি করতে হবে, মিলেমিশে কাজ করতে হবে, যতটা টাকা হবে ততটাই করতে হবে।
লটারি কেটেছো? লটারি জ্যাকপট পেয়েছো কি?
লাগে যাবো পাইনি তুমি,
না ভূতের রাজ তোমাকে বর দিয়ে গেছে এসে?
ঠাকুর দিচ্ছে, যা দিচ্ছে ঠাকুর দিচ্ছে,
কিছুই দেখতে পাচ্ছি না কি দিচ্ছে।
ওর মধ্যেই সব দেখা যাচ্ছে আমাদের। ওটাই হবে।
তুমি বলো কোনো এই মাত্র আমি দেখো
এটা গুগল টিভি নিয়েছি, Google TV, TCL company.
যা কোম্পানি যে টিভি না, আমার ওসব কোনো ইয়ে নেই, কোনো ব্র্যান্ড, এই ব্র্যান্ড সেই ব্র্যান্ড। আমার টিভিতে ছবি দেখতে পাবো, কালার ভালো সে হলো।
এটা আমি আর আমার বুঝু টাইম করে নিয়েছি।
আর ছেলে তো এত বিচ্ছু, সেটাই বাপের চালা হয়েছে, আমাকে জানাইনি, ও সব জানতো,
হ্যাঁ,
আমি জানি তো।
Not আমাকে এক্সপ্লেন করতে নেই।
সব জানতো, তবু আমাকে বলেনি। এত বদমাইশ, এত বদমাইশ ছেলে, মাকে বলেনি।
নেই, বাবা ছেলে মিলে মিল করে মামামকে সারপ্রাইজ করবো, তাই জন্য নিয়েছি, তাই না বাবা?
ওর তো খুব আনন্দ, ওর তো খুব আনন্দ।
মামাকে সারপ্রাইজ দেবো বলে নিয়েছি না, দেখেছেন দুজন মিলে
সারপ্রাইজ, মাম্মাম সারপ্রাইজ নয়, মামা শকড হয়ে গেছে সকালবেলায় উঠে।
সব।
হ্যাঁ,
আরে আমি আজকে জানতাম না কি এখন আসবে, ডেট ছিল 6 তারিখে, আর এখন চলে এসছে।
যবেই আসুক, 6 তারিখে আসুক, যবেই আসুক।
আর তোমার কাছে দিল্লি থেকে ফোন আসে, আমি বুঝতে পারছি না, আমি কি আজকে তুলে দেখি, তুললাম তো এই ঘটনাটা হলো।
আমিও তো ওসব ফোন ধরি না, আসে করে না, এরকম ব্যাংকের ফোন, এই ফোন।
তার মধ্যে তোমার কানটা কত সার, তুমি ওখানে আমি এখানে কথা বলছি।
হ্যাঁ, আমি ফোন থেকে শুনে ফেলেছি, ফোনে বলছে যে এই অর্ডার এসেছে, তখনই শুনে ফেলেছি আমি।
হুম হুম
তো চলো আমি রান্না বান্না করতে যাই, যা কীর্তি করেছে কি বলবো।
আর যবে ইনস্টলেশন হবে তখন এটা দেখাবো কিরকম হচ্ছে।
হ্যাঁ, তারপর তো দেখাবো ইনস্টলেশন হওয়ার পর।
সুন্দর অনেক এটা, অনেক সুন্দর।
চলো আর পুজো দিয়ে দাও। হ্যাঁ, আজ দেরি হয়ে গেছে, পুজোটা দাও, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে সব সিস্টেম আছে, এটা আঁকার সিস্টেম সব আছে, সব দেখেও দিয়েছে।
হুম হুম ঠিক আছে, চলো চলো। তো এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই যে মাছ রয়েছে, মাছ ভাজা আপাতত বসিয়ে দিয়েছি। আর চলো অনেক সবজি এনেছি, সবজিগুলো বার করি। আজ আলু এনেছি, সবজি এনেছি, সবজিগুলো বার করি। ফুলকপি আছে দুটো, এখন ফুলকপি বেশ সস্তাই হয়ে গেছে, সব পুজো চলে গেছে, ফুলকপিও সস্তা। এই দেখো কাঁচকলা এনেছি, লঙ্কা আছে, মোচা আছে, মোচাটা আমার ছেলে বলে নিয়েছে। আমি এনেছি থোর, আর আছে এখানে একটা চাল কুমড়ো, ঠিক আছে। টমেটো নিতে হতো, টমেটো নিতে ভুলে গেলাম। এবার কথা হচ্ছে এখন আমি কি রান্না করব, মাছের ঝোল করব আর কি রান্না করব সেটা হচ্ছে ব্যাপার। দেখি কি করবো বুঝতে পারছি না। কি রান্না করবো গো?
মাছ
মাছ করছি তো, মাছের সাথে আর কি করবো, থোর না চাল কুমড়ো? মোচা তো এখন, তো চাল কুমড়োটা কেটে চিড়ে দাও।
থোর করতে এখন টাইম লাগে, থোর করলাম না।
চাল কুমড়োটা আমি ছিঁড়তে পারবো, চাল কুমড়ো ছিঁড়ে দাও, তাহলে চাল কুমড়ো করি।
হ্যাঁ ঠিক আছে,
নারকেল আছে, নারকেল চাল কুমড়ো করি।
ঠিক আছে।
তোমার দেরি হয়ে যাচ্ছে তো। তো চলো খেতে বসে গিয়েছি। এটা হচ্ছে এই যে ভাত বেড়ে নিয়েছি, ভাত আছে, এটা চাল কুমড়ো, এটা এমনিভাবে করেছি, কিছু নারকেল টারকেল কিছু দিইনি। আর ভাত, এখানে ভাত, আর এটা আমাদেরটাই মাছের মাথা ছিল, মাছের মাথা দিয়ে করেছি। ছেলেকে বলেছি তুলে তরকারি নিতে, নিতে পারছে না, মাথা সমেতই তুলতে হবে, তোলো। আর এখানে আছে মাছের ঝোল। আর বেশি কিছু রান্না করার সময় পাইনি, কারণ বর বেরিয়ে যাচ্ছে অফিসে। তো তো চল, ছেলেকে তরকারি দিয়েও কিছু নিতে পারছে না। চলো তরকারি দিয়ে ওকেও কিছুই নিতে পারছে না।
আর এইদিকে দেখো খেয়ে দিয়ে উঠে আজ অনেকদিন পর আবার একটু গল্পের বই পড়তে ইচ্ছা করছিল, তো গল্পের বই নিয়ে বসে গিয়েছি গল্পের বই পড়ার জন্য। আমার গল্পের বই পড়া একটা হবি ছিল আগে, আগে খুব পড়তাম, এখন তো সময় পাই না, তো যখনই সময় পাই তখনই গল্পের বই কিন্তু আমি পড়ি। তো চলো, আর এখানে দেখো সন্ধেবেলা, এদিকে সন্ধেবেলায় আমি বসে পড়েছি ছেলের এই যে প্রজেক্টের কাজ করতে। প্রজেক্ট না আর কি, কালকে ওদের স্কুলে হ্যালোউইন ডে সেলিব্রেট হবে আর কি, সেই কারণে এই সমস্ত ক্রাফটগুলো তৈরি করতে হচ্ছে। মাস্ক তৈরি করার ছিল, তো মাস্কটা মোটামুটি হয়ে গেছে। ওটা স্কুলেও মানে কাটিং ফাটিং সমস্ত কিছু করবে, জাস্ট ড্র করে রাখা আছে। আর এবার এগুলো নেলস বানানো হচ্ছে আর কি। তো আমি এখানে নেলসগুলো বানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কালকে এই মেসেজটা আমি দেখিনি, এটা আজকে আমি এখন একটু আগে দেখলাম, তো দেখে এগুলো বানাতে চলে এলাম। আমি এসেছিলাম একটু চা খেতে, তো চা তো খাওয়া হলো না, মানে চাটা খেয়েছি পরে খেয়েছি, তার আগে ছেলেদের নেলসগুলো বানিয়ে দিচ্ছিলাম। এই যে দেখো একটা এভাবে বানিয়েছি। এগুলো বানাতে গিয়ে না ভীষণ অসুবিধা হচ্ছিলো, এত ছোট্ট ছোট্ট কাগজ কেটে কেটে বানাতে হচ্ছিলো, মানে ওর আঙুলগুলো তো ছোটো ছোটো, তো সেই সাইজে বানাতে গিয়ে ছোট্ট ছোট্ট করে কাগজগুলো কেটে এইভাবে তৈরি করে বানাতে গিয়ে মানে খুব অসুবিধা হচ্ছিলো, বেশ অনেকটা সময় লাগছিলো করতে। তো যাই হোক কোনো রকমে করেছিলাম, নেলসগুলো বেশ ভালোই তৈরি হয়েছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড বাই।